আপনি কি নার্সারি থেকে করে বারবার নিজেই ঠকে যাচ্ছেন?
চারা ক্রয়
দেখা যাচ্ছে আপনি সঠিক জাতের চারা হাতে পাচ্ছেন না এবং শতভাগ শিকড়যুক্ত রোগবালাই মুক্ত চারা হাতে পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি যদি নিজেই সুস্থ সবল এবং রোগবালাই মুক্ত চারা তৈরি করতে চান, প্রচেষ্টা এগ্রো থেকে বীজ থেকে শুরু করে চারা উৎপাদন এবং ফসল উৎপাদনের সকল পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকে। এই পরামর্শ গ্রহণ করে আপনি নাচের মতো এরকম সুস্থ সবল চারা, রোগবালাই মুক্ত চারা নিজেই তৈরি করতে পারবেন। এখানে আপনি চারা উৎপাদনের উৎপাদনের ক্ষেত্রে যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে প্রচেষ্টা এগ্রোর সাথে যোগাযোগ করে ফ্রিতে পরামর্শ গ্রহণ করে নার্সারির মতো সুস্থ সবল চারা উৎপাদন করে নিজের কৃষি জমিকে
অধিক ফসল উৎপাদন করুন এবং অধিক মুনাফা অর্জন করুন। এতে আপনার খরচ কমবে এবং লাভবান হতে পারবেন।
নিজে চারা উৎপাদনের জন্য প্রয়োজন প্রথমেই উন্নত মানের বীজ সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফসল এবং চারা ভালো হবে। তারপরে আপনার প্রয়োজন মানসম্মত রেডি কোকোপিট, যে কোকোপিটের মাধ্যমে আপনি শতভাগ শিকড়যুক্ত এবং রোগবালাই মুক্ত চারা উৎপাদন করতে পারবেন, সেই কোকোপিটটি আপনাকে সংগ্রহ করতে হবে। প্রচেষ্টা এগ্রো মানসম্মত রেডি কোকোপিট তৈরি করে কৃষকের কাছে পৌঁছে দেয়। চাইলে আপনি প্রচেষ্টা এগ্রো থেকে মানসম্মত রেডি কোকোপিটটি সংগ্রহ করতে পারেন। রেডি কোকোপিট সংগ্রহ করার পরে আপনার প্রয়োজন সিডলিং ট্রে, যে সিডলিং ট্রেটি আপনি সাত থেকে আটবার ব্যবহার করতে পারবেন। এরকম সিডলিং ট্রেটি আপনি সংগ্রহ করেন, কারণ সিডলিং ট্রে একবার ক্রয় করলে আপনি অনেক কয়বার চারা উৎপাদন করতে পারবেন, এক্ষেত্রে আপনার খরচ কমে আসবে।
উন্নত মানের বীজ সংগ্রহ করার পরে আপনাকে সংগ্রহ করতে হবে কোয়ালিটি সম্পূর্ণ রেডি কোকোপিট এবং মানসম্মত সিডলিং ট্রে।
প্রচেষ্টা এগ্রো নতুন কৃষি উদ্যোক্তা এবং কৃষকদের কথা চিন্তা করে নারকেলের ডাস্ট বা খোসা সংগ্রহ করে কয়েকটি প্রসেসিংয়ের মাধ্যমে এই রেডি কোকোপিটটি তৈরি করে থাকে। এই রেডি কোকোপিটের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ সবল রোগবালাই মুক্ত শতভাগ শিকড়যুক্ত চারা উৎপাদন করতে পারবেন। তাই আপনি যদি চান আমাদের কাছ থেকে রেডি কোকোপিটটি সংগ্রহ করতে পারেন।
রেডি কোকোপিট সংগ্রহ করার পরে আপনার প্রয়োজন হবে সিডলিং ট্রে। সিডলিং ট্রে সংগ্রহ করে আপনি সুস্থ সবল চারা উৎপাদন করতে পারবেন। প্রচেষ্টা এগ্রো চায়না থেকে ইম্পোর্টকৃত সিডলিং ট্রেগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকে। এই সিডলিং ট্রের মাধ্যমে আপনি সঠিকভাবে চারা উৎপাদন করতে পারবেন। আমাদের সিডলিং ট্রেগুলো অতি সহজে ব্যবহার করতে পারবেন। সাত থেকে আটবার এই সিডলিং ট্রে ব্যবহার করে আপনি বেশ কয়েকবার চারা উৎপাদন করতে পারবেন, যা আপনার খরচকে আরও কমিয়ে নিয়ে আসবে। আপনাদের চাহিদা অনুযায়ী যে ট্রেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সেই ট্রেগুলো হলো একশো আঠাশ সেল, একশো দশ সেল, একশো চার সেল, একশো পাঁচ সেল, বাহাত্তর সেল, ছেষট্টি সেলের সিলিং ট্রেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার চাহিদা অনুযায়ী যে ট্রেটি আপনার প্রয়োজন সেই ট্রেটি সংগ্রহ করে আপনি নিজেই চারা উৎপাদন করতে পারবেন এবং এই চারাটি উৎপাদন করে আপনি ভালো ফলন উৎপাদন করতে সক্ষম হবেন। এবং এর পাশাপাশি চারা উৎপাদনের যে সকল পরামর্শ এবং সহযোগিতার প্রয়োজন প্রচেষ্টা এগ্রোর সাথে যোগাযোগ করে আপনি সকল পরামর্শ গ্রহণ করে সুস্থ সবল রোগবালাই মুক্ত চারা উৎপাদন করতে সক্ষম হবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে জানানোর চেষ্টা করবেন। প্রচেষ্টা এগ্রো থেকে আপনারা পাবেন শতভাগ গ্যারান্টিযুক্ত সকল ধরনের সবজির চারা এবং রোগবালাই মুক্ত শতভাগ শিকড়যুক্ত চারা। এই চারাগুলো সংগ্রহ করে আপনারা নিশ্চিন্তে ফসল উৎপাদন করতে পারেন এবং অধিক মুনাফা অর্জন করতে পারেন।
এগ্রো কৃষকের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা প্রচেষ্টা এগ্রো থেকে সকল প্রোডাক্ট গুণগত মান সম্পূর্ণ এবং শতভাগ গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে সঠিক পরামর্শ গ্রহণ করে আপনি নিজেকে একজন নতুন উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।